আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ভিডিওতে দেখতে পাবেন আজকে অন্য আরেকটি আদিবাসী গ্রাম, যেটি রয়েছে Durgapur, অর্থাৎ নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুরের Kalikapur গ্রাম। আর যে গ্রামে রয়েছে প্রচুর পরিমাণে আদিবাসীদের বসবাস, পাহাড়ি গ্রাম, সেই গ্রামে নিয়ে যাব। তবে ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করছি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করুন। বন্ধুরা, আমি আমার যাত্রা শুরু করেছি ময়মনসিংহের বালুকা থেকে ভোর 5টা 20 মিনিটে, আর এখন বাজতেছে 8:45, শুক্রবার। সাথে সফরসঙ্গী হিসাবে রয়েছে আমার ফ্রেন্ড সফির, সে আমাকে অনেক হেল্প করতেছে। আর বন্ধুরা, এখন যে মেঠো পথ, কাদা একটা পথ দিয়ে সামনের দিকে এগোচ্ছি, এই রাস্তা দিয়ে যেতে হয় বর্ডার এলাকায়। আর সামনে রয়েছে ইন্ডিয়া বাংলাদেশের ছোটোখাটো বেশ কয়েকটি পাহাড়, যেগুলি দেখতে অসাধারণ, মন ভরে যাবে। তবে চলুন আমার সাথে সামনের দিকে এগোই এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলি উপভোগ করতে থাকি। আরেকটা কথা বলে নেওয়া দরকার, কিভাবে আসবেন এই Kalikapur? Kalikapur কিংবা সুসং Durgapur আসতে হলে ময়মনসিংহের বাসস্ট্যান্ড ব্রিজ মোড় থেকে বেশ কয়েকটি বাস নেত্রকোনা দুর্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে আসে, সে বাসগুলি দিয়ে আসবেন এবং সেখান থেকে অটোরিকশা করে এই Kalikapur গ্রামে আসতে হয়। কিন্তু এখন বর্ষাকাল, দেখতেই পাচ্ছেন সামনে একটি ছোট নদী, পাহাড়ি জিরি নদী, যে নদীটি পার হয়ে আমাকে ওপারে যেতে হবে। ব্রিজ দেওয়া আছে, কিন্তু সে ব্রিজে ওঠা খুবই মুশকিল, পিচ্ছিল, কাদামাটা, খুবই কষ্টসাধ্য ব্যাপার। সেহেতু আমি নদীতে নেমে নদী পার হয়েই আবার সামনের দিকে ছুটে চললাম। আপনারা আমার সাথে চলুন, সামনের দিকটা কী দেখা যায় সবাই আমরা উপভোগ করি। আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই। এটি আমাদের ময়মনসিংহের পার্শ্ববর্তী একটি জেলা, নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুরের একটি গ্রাম, অসাধারণ গ্রাম, যেখানে অধিকাংশই বসবাস রয়েছে আদিবাসী ভাইদের। সেখানকার জীবনযাত্রা কীরকম সেটাও দেখার জন্য সেটা দেখার উদ্দেশ্য নিয়ে বের হলাম। আপনারা আমার সাথে চলুন, সবাই দেখি সামনে কি রয়েছে আমাদের জন্য। এটা আদিবাসীদের গ্রামের মধ্যে একটা স্কুল এবং পাশ দিয়ে চলে গেছে একটি রাস্তা সোজা পূর্ব দিকে। আর পূর্ব দিক শুনলাম আর 1 থেকে 1.5 কিলোমিটার পর হলো ভারতের সীমান্ত, ভারতের মেঘালয় রাজ্য। আর এভাবে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, দেখি সামনে আমাদের জন্য কি রয়েছে। দেখতে পাচ্ছেন যে পাহাড়ি লোকজন, বয়স্ক লোকজন, তার কাছে জিজ্ঞেস করলাম যে কতটুকু দূরে আমরা পাহাড়ি শেষ সীমান্ত অর্থাৎ ভারত সীমান্তে পৌঁছতে পারবো। সে বলল প্রায় 1 কিলোমিটার দূরে আমরা সামনের দিকে এগোচ্ছি। এই দুর্গাপুরের অনেকটি পর্যটন কেন্দ্র রয়েছে, যার মধ্যে প্রথম হলো বিরিশিরি, বিজয়পুর, Kalikapur, লেঙ্গুরা। তার মধ্যে এই Kalikapur আমার এর আগে আসা হয়নি, আজকে আসলাম, কারণ এখানের কথা অনেক লোকমুখে শুনেছি। খুব সুন্দর একটি গ্রাম, যে গ্রামে মুসলিমীয় লোকজন, আদিবাসী, তাদের জীবনযাত্রা, কৃষ্টি কালচার আলাদা, ছোটোখাটো গ্রাম, ছোটোখাটো ঘরবাড়ি, সব কিছু মিলিয়ে একটি অন্য ধরনের অনুভূতির সৃষ্টি হবে ইনশাল্লাহ। সেই সুবাদে আমরা সামনের দিকে এগোচ্ছি, কিন্তু ওই বললাম যে রাস্তা একেবারে কাঁচা, যেখানে বর্ষাকালে যাওয়াটা খুবই মুশকিল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিচ্ছিল রাস্তা, কত কষ্ট করে আমরা সামনের দিকে যাচ্ছি এবং ভিডিও ধারণ করতেছি, যাতে করে আপনারা আমার এই ভিডিও দেখে মনের প্রশান্তি দূর করতে পারেন। আমি আবার বলছি, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের ভালো লাগাটাই আমার জন্য সার্থক। দেখেন ফসলি জমি, আর এই জমিগুলিতে ধান রোপণ করা হচ্ছে। এই যে এক পাহাড়ি ভাই, সে তার বাচ্চাকে নিয়ে সামনের দিকে এগোচ্ছে। আর তার কাছে জিজ্ঞেস করলাম যে কত দূর পাহাড়ি সীমান্ত অর্থাৎ ভারত সীমান্ত, সে বলল খুব কাছাকাছি চলে আসছেন, কিছু দূরে এগোলেই পাওয়া যাবে। দেখেন গ্রাম, যেখানে শহরের কোনো ছোঁয়া নেই, সে গ্রামগুলির মধ্য দিয়ে রয়েছে এই আদিবাসী ভাই বোনদের বসবাস। এখন আমি এদিক দিয়ে সোজা পূর্ব উত্তর দিক চলে যাচ্ছি মনে হচ্ছে, দেখি শেষটা কি দেখা যায়। সামনে দেখতে পাচ্ছেন যে এক মুরগি। আমরা এগোচ্ছি তো এগোচ্ছি, কিন্তু রাস্তা ভালো পাইনি, একেবারে দুপায়ে পথ, যে পথ দিয়ে আমাদের একটু রিস্কি হচ্ছে, মনে হচ্ছে যে পিচ্ছিল করে আমরা এই ক্ষেত ধানের জমিতে পড়ে না যাই। ছোট একটি ব্রিজ পার হলাম।
আমাদের আজকের এই যাত্রাটি সকাল 5টা 20 মিনিটে বালুকা থেকে রওনা দিলাম। এখানে দেখার পর আমরা আবার বিরিশিরি বিজয়পুর এর উদ্দেশ্যে রওনা দিব। যতদূর সম্ভব এখানে দেখে তারপরে ওদিক চলে যাব। দেখেন রাস্তার যে বেহাল অবস্থা, এই রাস্তা দিয়ে কি হাঁটাই সম্ভব নয়। তার উপর আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, কারণ এরকম এক্সপ্লোর করাটা আমার কাছে খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারা আমাকে নিরুৎসাহিত করবেন না। আশা করি সবাই আমার এই ভিডিওটি দেখতেছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। সামনে একটি পাহাড়ি ভাই যে ফসলের জমিতে কাজ করতেছে, তার কাছে আবার একটু জিজ্ঞেস করে নিই যে কতদূর এই ভারত সীমান্ত। সামনে ছোটোখাটো টেকটিলা পাহাড়। জিজ্ঞেস করলাম যে পাহাড় সীমান্ত কত দূরে বা কোন দিকে, সে বললো যে সামনের দিকে এগোনো যায়, এগুলোই আপনারা পেয়ে যাব ভারত সীমান্ত। যাই হোক, আমরা আবার চললাম। পাহাড়ি গ্রামের মধ্যে বর্ষাকালে এরকম পরিবেশে আমার কাছে ভালো লাগতেছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আশা করি সবার কাছে ভালো লাগতেছে। সামনে আবার একটি খালের মতো দেখা যাচ্ছে, এই খাল দিয়ে আমরা ওপারে যাব হয়তো, কিন্তু আমরা ভুল রাস্তায় আসলাম। এখন আবার ওদিক দিয়ে ঘুরে ওই ব্রিজ পার হয়ে ডান দিক যে রাস্তাটি চলে গেছে সেখান দিয়ে আমাদের যেতে হবে, কারণ ওখানে কৃষক ভাইটি বলল যে ওদিক দিয়ে আমাদের যেতে হবে। সামনে একটি মুদির দোকান, খুব সুন্দর জায়গায়। আশা করি ফেরার পথে আমরা এখানে দাঁড়াবো এবং চা নাস্তা করব। দেখেন পাহাড়ি জিরিগুলি, যেগুলি পাহাড়ি ঝর্ণার পানি নিয়ে ছোটোখাটো নদীর সৃষ্টি হয়েছে, অসাধারণ, যেখানে এখানকার আদিবাসী ভাই বোনরা তাদের গৃহস্থলী কাজকর্ম করে থাকেন। আমরা আমাদের এই ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে আসছি, তবে সেই সুবাদে আপনাদেরকে এই ভিডিওটি উপহার দিচ্ছি যে আপনারা আমার এই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি এই চ্যানেলটি, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলি দেখবেন, কারণ আপনাদের দেখার উপর আমার এই ভিডিওটি বা এই চ্যানেলটি একটি স্বাবলম্বী চ্যানেল হিসেবে গড়তে পারবো এবং নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।